হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তালে পিঠা বানাবো। এখানে নিয়ে নিয়েছি একটা তাল, রস বের করে নিয়েছি। এখন উপকরণগুলো মিশাবো। চিনি মিলিয়ে নিয়েছি আগেই, দুই চামচ চিনি দিয়েছি। এখন দিয়ে দিব এক বাটি চালের গুঁড়া, সাথে দিয়ে দিব এক বাটি আটা। আটা বা ময়দা যে কোনো একটা দিলেই হবে। আমি আটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। সাথে একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছি। নারকেল কোড়াটা দিলে অনেক স্বাদ বেড়ে যায়। সাথে দিয়ে দিলাম ডানো দুই প্যাকেট, দশ টাকা দামের দুই প্যাকেট দিয়ে দিচ্ছি। সব উপকরণ এখন মেখে নেব। আটাগুলো গুলানো শেষ, এই যে এরকম হবে নরম। এখন এক ঘন্টা রেস্টে দিব, পরে চুলায় বানাতে যাব। চলে এসেছি এক ঘন্টা পর। এখন বানানোর পালা। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো দিব।
একটু ইয়া করার দরকার আছে, গরম করার দরকার আছে।
গোল্ডেন কালার হয়ে গেছে, এখন নামিয়ে দিব। আবারও দিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গেছে, উল্টে দিয়েছি। পিঠাগুলো হয়ে গেছে, নামিয়ে দিব। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার তালের পিঠা। কার কার এই তালের পিঠা পছন্দ কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।